কেমনে ভালোবাসেন? রমজানকে ভালোবাসে সে রমজানকে রসুলের তরিকায় আদায় করে যে, ঠিক কি না বলেন? তাহলে কেমনে বোঝা যাবে ভালোবাসে? রোজাও রাখেন, বিড়িও খান, রোজাও রাখেন, মদও খান, রোজাও রাখে, জুয়াও খেলে, রোজাও রাখে, সুদও খায়, রোজাও রাখে, ঘুষও খায়, রোজাও রাখে, টেলিভিশনও দেখে, রোজাও রাখে, নাটকও দেখে, রোজাও রাখে, সিনেমাও দেখে, রোজাও রাখে, মহিলা বাজারে বেপর্দা ঘোরে, বাজারে বাজারে নতুন জুতা, নতুন জামা, নতুন শাড়ি, নতুন থ্রি পিস কিনতো কিনতো বাজারে বাজারে ঘোরে। আগে দুপুরে ভাত খাইয়া যাইতো, অন শুধু ভাত খাইছে না, এ তফাত এদ্দুর। আগে আসিল ভাত খাইয়া গেছে, অন ভাত ফেডে নাই, উপাস্যার এই অবস্থায় মার্কেটে গেছে। নাহলে পাউডার আগে যা ডলতো অন ডলা ঠিক, fair and lovely, makeup box সব আগের মতো, সব আগের মতো। শুধু আগে দুপুরে ভাত খাইতো, অন দুপুরে কি খাইছে না, উপাস। তফাত এদ্দুর। আর নাহলে পাউডার আগের মতো। কথা বলেন না কেন? না না, মিথ্যা বললাম, মিথ্যা বললাম। এবার আগে দিনে বিড়ি খাইতো, এখন উনি মাগরিবের পথ ধইরা ভোর রাত্র পর্যন্ত বিড়ি খায়। এর দূর তফাত, শুধু টাইম লাগছে, লাগছে কিতা শুধু টাইম। আগে সকালে নাস্তা খাইতো, কথা বুঝছেন কি না, দুইটা পরোটা আর ডাইল ভাজি। আর এখন ইফতারি লইয়া বইছে বুট, মুড়ি, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, আপেল, আঙ্গুর, আনার, মালটা, আরও যদি কিছু থাকে এই সব লইয়া বইছে। এরপরে যদি দেখে শুধু বেগুনিটা নাই, বেডিরে কইব সারাদিন কিতে করছ, কটা বেগুনি বানাইতে না, একটা রোজা রাখছি। আরে বাপরে, আবার একটা রোজা রাখছে। যেতুটি আইটেম লইয়া বইছেন আমনে, এর চাইতে বালা আছিল আপনি দুইটা পরোটাই খাইতেন সকালবেলা। কথা বোঝেন নাই? লস আইয়ে তো এত বালা, আপনি পরোটাই তো খাবার নিয়ে আসিল বালা। তাইলে সন্ধ্যার খানাও ঠিক, বোররাত সেহেরির পরে, আরে তারাবির পরের খানাও ঠিক, সেহেরির খানাও ঠিক, সব ঠিক আছে, শুধু টাইম একটু নড়ছে। নাইলে মিথ্যা, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, অবৈধ রোজগার, ঠকানো, প্রতারণা করা সব আগের মতো। তাইলে এটা আল্লাহর মহব্বত, রসুলের মহব্বত, এটা এটা রোজা, এটাই রমজান। মান লাম ইয়াদা কাউলা যুর ওয়ালা আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। আল্লাহর নবী বলে, রোজা রাখলো অথচ মিথ্যা ছাড়ে নাই, গুনাহ ছাড়ে নাই, আল্লাহ নিজে রসুল বলছে তোর উপাস থাকার দরকার নাই, তোর তৃষ্ণার্ত হওয়ার দরকার নাই। মদখোর, ঘুষখোর, সুদখোর, হারামখোর, জিনাখোর, ব্যভিচারী, বেহায়া, বেপর্দা নারী, নাটক সিনেমা আর যুবক অশ্লীল ছবি দেখো যারা, উলঙ্গ ছবি দেখবা যারা, রমজান মাসেও যারা গুনাহ করবা, তুই ভাত খাইস দুপুরে, তুই সকালে নাস্তা খাইস, খোদার অসুবিধা নাই। আল্লাহ বলে তুই এগারো মাস তোরে খাওয়াইতে পারলে আমি এখনো খাওয়াইতে পারুম, তুই উপাস থাকিস না, উপাস থাকিস না, খাইস তুই। ওই বেপর্দা নারীরে বলিস তুই না খাইয়ে যাস না মার্কেটে, খাইয়ে যা, বাদ্যুকে খাইয়ে যা। আর এই বাদ্যুগের লেগে আটকিত না আল্লাহ। কথা বলেন না কেন? সব সিটারি যেহেতু চলতে আছে, তো আরে বাদ দুগার লেগে খোঁটা দিয়ে কিতা করবি আর? হ্যাঁ, কি দরকার আর? যা। আমি তো শক্ত কথা বলি, আমার এই কথা শোনেন পরিষ্কার, নিজেদের মা বোন স্ত্রী কন্যাদেরকে বলবেন আমার এই কথা, যে আল্লাহর রসুল বলছে রমজান আসলে জান্নাতের দুয়ার খুলে দেয়, ঠিক কি না? জাহান্নামের জাহান্নামের দুয়ার আর শয়তানগুলো আটকায়া ফেলে। তাইলে তাইলে রমজান আসলে আল্লাহ জাহান্নামের দুয়ারও কি করে আর শয়তানগুলোরও কি করে? শুধু জান্নাতের দুয়ার খোলে। আহ, এটা যেন মালিক বলে, বান্দা আজ আমি জাহান্নামের দুয়ারও বন্ধ করে দিছি, শয়তানটিরও বান দিয়ে রাখছি, শুধু একটা দরজা খোলা রাখছি, সেটার নাম জান্নাতের দরজা। তুই যেদিক দিয়ে রওনা দিবি ওই দিক দিয়ে জেন দিয়ে আইয়স, রাস্তার ভুল হইতো না, ডাইরেক্ট শুধু জান্নাতে ঢুকবি, জান্নাতে রাস্তা হারাইবি না, তুই রাস্তা হারাইবি না। আমি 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 যেন তোরে ধরে বাইন্দা জান্নাত দিতে চাই। এরপরেও এরপরেও তাইলে এইবার বোঝেন, তাহলে আল্লাহ তাআলা যেন দইরা বাইন্দা কি দিতে চায়? কথা বলেন না, কি দিতে চায়? রহমত কয় আমি বাড়ায় দিলাম, মাগফিরাত বাড়ায় দিলাম, নাজাত বাড়ায় দিলাম, দুয়ার জাহান্নামের বন্ধ করে দিলাম, শয়তান রে বন্ধ করে দিলাম। চতুর্দিকে সেহরি খাইলেও নেকি, ইফতার করিল নেকি, জিকির করিল নেকি, দুরূদ শরীফ পড়লো নেকি, তেলাওয়াত করিল নেকি, তারাবি পড়লো নেকি, নামাজ পড়লো নেকি, নেকি কদ্দুর শুধু বাড়তি, শুধু বাড়তি, শুধু বাড়তি, দেই আর দেই, দেই আর দেই। এত বড় আয়োজন আমার যে সব বেশি, আর ভুল হওয়ার পদস্খলন হওয়ার সব বন্ধ। এরপরও যেই নাফরমান জান্নাতে যেতে পারলো না, জাহান্নাম থেকে বাঁচতে পারলো না, তার মাথাত একটা বাড়ি দেওয়া দরকার। তোর কপালে একটা বাড়ি দেওয়া দরকার, নাহলে তুমি বিবেকে বলো। এজন্য আমি বলি যে যেই মহিলারা রমজান মাসে বাজারে বাজারে ঘোরে, দেখবেন এগারো মাসের চাইতেও বেশি বেশি যায়। আল্লাহ বলে বান্দা রহমত নাও, বেডি কয় না আমার জুতা জুতা আমার রহমত লাগতো না, আমার জুতা কিনতাম যাইতে আছি। আল্লাহ বলে বান্দা হে আমার বান্দি নেককার, আরে হে আমার ইমানদার বান্দি, আমার থেকে মাগফিরাত নাও। বেডি বলে না আমার থ্রি পিস থ্রি পিস, আমি মাগফিরাত লাগতো না, আমার দরকার থ্রি পিস। ঠিক না? মিথ্যা কথা বললাম? কথা বলেন না কেন? তো ওই মহিলারা কেরুম মহিলা, আমি একটা গবেষণা করে দেখছি, এই রমজানের বেপর্দা বাজারে ঘুরি না বেড়ি কেরুম, এটা আমার একটা হিসাব হইল কেমন কই, এরা হইল রমজানের এক দুই দিন আগে ইবলিস শয়তান এগোর লগে দেখা করে আইসা ডাইরেক্ট কইরা তারারে একটা কথা কয়, কহন বোন আমার এই দুই একদিনের মধ্যে বান দিয়া লাইব। কথা বুঝছো না? হ্যাঁ হ্যাঁ, আমার এই দুই একদিনের মধ্যে কি করে লাইব? বান দিয়া লাইব। আর বান দিয়া লাইলে আমি কোনো আইতারতাম না একটা মাস। হ্যাঁ, তবে গত এগারোটা মাস তোরে যেভাবে চালাইছি তা আমার ইজ্জতের দিকে খেয়াল রাখো, আমি যাতে বেজ্জতি না হই। তুমি আমি না থাকলেও না আইতারলে কি তুমি আমার দায়িত্ব পালন করবা। আর বেরিয়ে বলে দিছে আমনে নিশ্চিন্তে, আমনে নিশ্চিন্তে যান, আপনি কোনো টেনশন করে করেন না, আপনারা বান দিয়ে থুইল আমাদের আমনের পক্ষে আন্দোলন চলবেই, আমরা আপনার সাথে আছি, যা দরকার। এক মাস পরে ছুড়াইলে আইয়া দেখবেন আমি এই ডকেরে আছি। বলেন নাউজুবিল্লাহ। তার মানে আমার বিবেচনায় রমজান মাসে যেই মহিলাগুলো বেপর্দা বাজারে বাজারে ঘুরে, এগুলো ইবলিস শয়তানের চাইতেও খারাপ। কারণ শয়তানই তো নাই, সে তো শয়তানের দায়িত্ব আদায় করে। নাউজুবিল্লাহ। যদি বলেন হুজুর এত সাংঘাতিক কথা কইলেন, থাকলে আর কোনো শব্দ নাই, আরো কইলাম হলে সাংঘাতিক। কথা বোঝেন নাই? আরো শব্দ বলা দরকার। এরপরও যদি কারো লজ্জা হয়, তুমি মহিলা ইবলিসের চাইতে খারাপ, তুমি শয়তানের চাইতে খারাপ, নাইলে তুমি শয়তানরে বান দিয়ে থুইছে, এরপরও তোমার শয়তানি কমলো না কা?
কথা বলেন না কেন? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। অতএব রমজান মাস আমার বাপ, রমজান আমাদের সামনে, এজন্য পড়লাম রমজানকে আমরা দামি বানাবো, রমজানকে আমরা দামি বানাবো, বলেন ইনশাআল্লাহ। রমজানকে আমরা ভালোবাসবো, বলেন ইনশাআল্লাহ। কিসের মাধ্যমে? ইবাদতের মাধ্যমে। কিসের মাধ্যমে কন? কিসের মাধ্যমে? ইবাদতের মাধ্যমে। এজন্য নিয়ত করবেন পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ এই রমজানে জামাতের সাথে পড়ব, বলেন ইনশাআল্লাহ। সবাই বলেন, যুবক ভাই আপনারা বলেন না ভাই, নিয়ত তো করেন দোস্ত, নিয়ত তো করেন, নিয়ত করছেন তো ইনশাআল্লাহ। শুধু নজওয়ানরা হাত উঠান, মুরব্বীরা উঠাইয়েন না, না না জওয়ানরা উঠাক। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। আ দোস্ত, আমার এই জিন্দিগির রাত দিন, আমার স্বপ্ন সাধনা, আমার যত কল্পনা জল্পনা, আমার যত পরিকল্পনা, কলিজার সবটুকু আবেগ যুবকদেরকে নিয়ে।
আল্লাহ কবুল করুক,
বিশ্বাস করেন, আমি রাত দিন শুধু ভাবি যে আমার এই নওজোয়ানরা একদিন আসবে মাহাদির পক্ষে দাজ্জালের মোকাবেলায়। কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ, কোনো সন্দেহ। এরা আমাদের, কি বলেন বাপ, বলেন না এই মুসলমান ছেলেগুলো আমাদের না?
আল্লাহ কবুল করুক। আমাদের আমাদের সবাই আমাদের।
এরা আমাদের। এদেরকে এদেরকে বেঈমান ভুল পথে নিছে গা, এদেরকে মোবাইল নষ্টের পথে নিয়ে গেছে গা। ও চিরেই ও চিরেই এরা ফিরে আসবে, ও চিরেই ফিরে আসবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। যুবক, তুমি এটা বুঝতে শেখো, তুমি এটা বুঝতে শেখো বাপ। তোমার জন্মের পরে তোমার ডান কানে আজান শুনাইছে, গান না। তোমার বাম কানে ইকামত শুনাইছে, গান শুনায় না। তোমারে তোমার জন্মের পরে মসজিদের ইমাম সাহেব, মাদ্রাসার হুজুর কোন আলেমের কাছে গিয়া বলছে আমার একটা ছেলে হইছে, ওর জন্য দোয়া কইরেন। তোমারে গিয়া নর্তকীর কাছে শুনায় নাই, তোমারে নর্তকীর কাছে জানায় নাই, সিনেমার নায়কের কাছে তোমার নাম জানায় নাই, জানাইছে মসজিদের হুজুরের কাছে। ঠিক কি না বলেন? হ্যাঁ, সাত দিনের দিন তোমার নাম রাখতে গিয়া দোয়া করছে হুজুরে, তোমার আকিকার অনুষ্ঠানে দোয়া করছে হুজুরে, দোয়া করছে আলেমে। তোমারে ছোটবেলাতে তোমার বাবা বারবার হুজুরের সাথে সম্পর্ক করে দিছে, ইসলামের সাথে সম্পর্ক করে দিছে। আজ তুমি বুঝ হইয়া এক মোবাইল তোমারে সব ভুলাইয়া দিছে। আহা আহ, এক সামান্য মোবাইল, এইটা পাইয়া যুবক সব ভুলে গেছে, মা বাবার ইজ্জতও ভুলে গেছে, ফ্যামিলি বংশের ইজ্জতও ভুলে গেছে, কারো দিকে খবর নাই, কারো দিকে খবর নাই। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। অতএব পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ জামাতের সাথে পড়বো, বলেন ইনশাআল্লাহ। দুই নাম্বারে পূর্ণ এক মাস পূর্ণ বিশ রাকাত ধীরে সুস্থে তারাবি পড়ব। তিনটা কথা কইতে হইব। পূর্ণ এক মাস বলেন, পূর্ণ বিশ রাকাত ধীরে সুস্থে তারাবি পড়ব। এই তিনটা কথা, পূর্ণ এক মাস। সাতাশটি দিন ফইরা কাকুরে আর মসজিদে পাওয়া যায় না। কিও আমরা তো দেহি না, কিতা করতাম, শরীর তো কুলাইতারি না, ওটা কুলাইতারে না, ওটা কুলাইতারে না। হ্যাঁ, কিন্তু মাছ ধরতে গেলে ওটা তিন ঘন্টা খাড়াই থাকতে পারে, মেল মিটিং এর মধ্যে দুই ঘন্টা দাঁড়াই থাকতে পারে, তাই নিয়ে অন কুলাইতারে না। বিশ রাকাত তারাবির মধ্যে আপনার কি এক ঘন্টা টাঙ্গায় থইনি তো তো এখানে রুকু সেজদা নাই, দুই রাকাত পর পর বসা নাই, চার রাকাত পর পর জিরানি নাই, তো তো আপনার অসুবিধা কি? কিতে কুলাইতেন পারেন না আপনি? কথা বলেন না কেন? কি কুলাইতেন পারেন না আপনি? আসল কথা হইল এটা হইল ধোকাবাজি, ঠিক কি না বলেন? এরপরে এলো কয় রাকাত? আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, বিশ রাকাত। মনে রাখে, বিশ রাকাতের কম তারাবি হয় না, হয় না, হয় না, হয় না, হবে না। দৈন্তান নয় কান্না, কি নয় কান্না? দৈন্তান্ন, মর্দিনান্ন না, দৈন্তান্ন কান্না। হ্যাঁ, আট রাকাত যারা তারাবি পড়ে কিংবা বলে তাদের তারাবি আদায় হবে না। আমার কোনো দলিল লাগতো না, দলিল তুমি থো, বাদ দাও, দলিল পরে বলি তোমারে, দলিল লাগবে না তোমারে। শুধু আমি আমি একটা কথা শুধু বলি, একটা কথা, যে ফজরের নামাজের ফরজ কয় রাকাত, জোহরের ফরজ কয় রাকাত, আসরের ফরজ কয় রাকাত, মাগরিবের ফরজ কয় রাকাত, এশার ফরজ কয় রাকাত। মানে আমার শুধু একটা প্রশ্ন, আজ চোদ্দশো বছর ধরে আমরা হুজুররা, এই লক্ষ লক্ষ হুজুররা আমরা ফজরের রাকাতও ঠিক মতো কইতাইলাম, জোহরের রাকাতও ঠিক কইলাম, আসরও ঠিক কইলাম, মাগরিবের রাকাতও ঠিক বললাম, এশার নামাজের রাকাতও ঠিক কইলাম, তারাবি আই আমগুলো লগে কি বাজলো? কথাটা বোঝো নাই তুমি আমার। তারাবির রাকাতের লগে আমার কাজ্জা লাগছে কি?
কথা বোঝো না? আগে আমার কথাটা বুঝছেননি আপনি। আমি যদি তারাবির লগে আমার কোনো কার্য হইতো, তারাবি একবার ফরাইতে গিয়ে অমুকের লগে ঘুষাঘুষি হয়েছে, তো তাইলে আমি কইতাম যে তারাবির এবার ফেস লাগাই দিই। তাহলে আমি ফজরের নামাজও ঠিক কইলাম রাকাত, জোহরের রাকাতও ঠিক কইতে পারলাম, আসর মাগরিব এশা সব রাকাত ঠিক বলতে পারলাম, তারাবি তাইয়া আমি ফেস লাগাই লাইলাম। কারণটা কি? ফেঁসিটা এত রাইতে ইয়ে লাগলো কা? এটা তো দুপুরও লাগবে তো। কথা বলেন না কেন? তাইলে বোঝা গেল যারা বলে আমরা বিশ রাকাত বলার কারণে আমরা তা সঠিক না, কেমন? তাহলে তাগরে জিগাও যে হুজুররার যেহেতু একটা পাওয়া গেছে যে তারাবির রাকাত ঠিক কয় না, তদন্ত করলে আরো পাওয়া যাইব। কাজে জোহরের নামাজ মনো ফরজ তিন রাকাত আর ফজরের ফরজ মনো চার রাকাত, এটা কদ্দুর বাড়াইয়া মিলজিল করো, টোয়াও পাইবা। নাইলে মৌলবীর সব ঠিক, হানাফি মাযহাবের সমস্ত ইমামের পুরা সব নামাজের রাকাত সংখ্যা ঠিক, শুধু ওনারা এসে তারাবিরটা কি কইতে এলো না, ঠিক কইতে এলো না। তুমি বারো বছর বিদেশ কইরা অথবা ফ্যান ফিন্দা তুমি আইয়া অন বুঝা লাইছো তুমি আহলে হাদিস, আর আমরা সিরা সাবাই। হ্যাঁ হ্যাঁ আমরা ঘাস কাটি। সাবধান, কোন অবস্থাতেই কোন অবস্থাতেই কোন মোবাইলে, কোন ফেসবুকে, কোন ইউটিউবে, কোন মৌলবীর কথায় না। তুমি এক আলেমে দ্বীনের আগে এই কথাটা বলো যে আমি ফজর থেকে এশা কোন রাকাত ভুল বলি নাই, তাহলে তারাবি ভুল বলবো কেন? তারাবির লগে আমার দুশ্মনীটা কি? কথা বলেন না, কি দুশ্মনীটা কি তারে? আচ্ছা, এবার একটা হিসাব বলেন, ফজরের নামাজের ফরজ কয় রাকাত, জোহরের ফরজ কয় রাকাত, কত হইল? আসরের ফরজ কয় রাকাত, কত হইল? মাগরিবের ফরজ কয় রাকাত, কত হইল? এশার ফরজ কয় রাকাত, কত হইল? বিতির কয় রাকাত, কয় রাকাত, কত হইল? আল্লাহ রসুল বলছে ফরজ এবং ওয়াজিবের মধ্যে নামাজে কোনো ত্রুটি বিচ্যুতি হলে সুন্নত এবং নফল দ্বারা সেটি ঘাটতি আল্লাহ পূরণ করে দেয়। এই জন্য রব্বুল আলামিন ওই যে বলছি, রমজানকে তো আল্লাহ জান্নাত দিতে চায়, বান্দার কোনো দিক দিয়ে কোনো ত্রুটি রাখতে চায় না। এই জন্য আল্লাহ রমজান মাসে পাঁচ ওয়াক্ত নামাজ যে বান্দা পড়লো, ফরজ আর ওয়াজিব মিললে কয় রাকাত পড়ছে? বিশ রাকাতের মধ্যে কোন রকম ত্রুটি বিচ্যুতি যাতে না থাকে, এই জন্য বিশ রাকাত তারাবি দিয়া, এই বিশ রাকাতের উপরে শেষ আস্তরটা দিয়া, শেষ একেবারে বুঝাগালি দিয়া, ফিনিশিংটা দিয়া আল্লাহ বলছে যা তোরে আমি জান্নাত দিমুই দিমু দিমুই দিমু।
এই জন্য বিশে বিশে মিলাই দিছে। এখন যদি তুমি আট রাকাত ফরো তাহলে জোর আসরে না মিললো, ফজর মাগরিব এশা কিরবা, বুঝেন নাই? জোর আসরে চার রাকাত চার রাকাত করে আট রাকাতের না কি হইলো বুঝইলো নাহলে তো বাকি
এটি মিলবে কেমনে?
বাকি বারো রাকাত কিরবা। হ্যাঁ, এই জন্য সাবধান। নতুন নতুন অনেক লোক আপনার নিজেরা বুদ্ধিজীবী, ফার্মের মূর্খা বেছে হেবড়া আলে হাদিস।
হ্যাঁ
হ্যাঁ, সেদিন একজন আইসে রং রং মানে রং মেস্তুরি, গাত কেরাসির গন্ধ কয়, হেতে কয় আলে হাদিস, হেতে বুঝে বলে আমরা ভুল বুঝি।
হ্যাঁ, কি
ক্যারাম বোর্ডের গুড়ি খেলে, গুড়ির ব্যবসা করে, হেইতে কয় ইমাম সাহেবের আ হুজুরদের নামাজ হয় না, তোরটা হয়, তুই গুড়ি মারতে মারতে তোর নামাজ হয়। পাগলামির আর বাত নাই বেড়া। বলেন নউজুবিল্লাহ, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। অতএব কয় রাকাত বলেন?
বিশ টাকা
বিশ রাকাত, ধীরে সুস্থে। কিভাবে? মেশিনে না, মেশিনে না, এমনে মেশিনে ফিরেন না।
ধীরে সুস্থে
হ্যাঁ, তিরিশ মিনিটের প্যাকেজ, চার রাকাত ফরজ আর বিশ রাকাত তারাবি আর তিন রাকাত বিতির। হুজুরে এইভাবে পড়ছে, হুজুরে কইয়াই দিছে, উড়াইয়া লাইবেন ফরাইয়া, যা আছে কপালে উড়াইয়া লাইবেন, সোজা কথা। বেড়া হইলে দেখাইয়া দিবেন, তারা শুনছি পঁয়ত্রিশ, আমনে বেড়া হইলে তিরিশে, তারা পঁয়ত্রিশ মিনিট লাগবো, আমনের মতো জোয়ান বেড়া থাকতে পঁচিশ উড়াইয়া লাইবেন নামাজ পড়াইয়া।
পঁচিশে আরো কম।
আমি সবসময় বলি, যেই হুজুর এরকম মেশিনে নামাজ পড়ব, এ হাসরের ময়দানে হুজুর তুমি হুজুর আর তোমার মুসল্লি সব দিনে এক লগে বাইন্দা ফিটবো, মনে রেখো। হুজুর রো ফিটবো কইলাম, আমার নাম লইয়া কইও, যে হুজুর হে হুজুরে আমার নাম কইও, বলে হুজুরে কইছে, হুজুর রো ফিটে দিব। কারণ আমার নামাজ আপনার নামাজ আপনার নামাজ, মনে করেন মুসল্লিদেরকে নিয়ে যে বিশ রাকাত তারাবি আমি পড়লাম, এটা কি আমার নামাজ না?
অবশ্যই
এটা আপনারও নামাজ না? আপনি কি আবার পড়বেন নি? তো তাহলে আপনি এরকম করলেন কা? আমি তো আরেকবার নামাজ পড়ুম না, কথাটা বুঝছেন কিনা? তাহলে আমি যদি আরেকবার নামাজ পড়তাম তাইলে না যে বাবুরে সার্কিল লেগে মুসল্লি করে একটা বুঝ দিলাম, আমার তো আলাদা পড়ুম না, এটা তো আমারও নামাজ। আর দুই নাম্বার কথা হলো, মুসল্লিরা আমার কাছে আমানত, ঠিক কিনা বলেন না?
আমানত
মুসল্লিরা আমানত কিনা, ওরা হাজার বার বলুক, ওরা লক্ষবার বলুক, আমাকে রসুলুল্লাহ সুন্নতের খেলাফ করা যাবে না।
যাবে না,
আমাকে এটা বলতে হবে। প্রয়োজনে আমি পঞ্চাশটা মসজিদ বদলাবো, কিন্তু এরপরেও নবীর সুন্নত আমি খেলাফ করতে অসুবিধা কি? যে না এই মসজিদে তাড়াতাড়ি না পড়াইলে আমার চাকরি টিকতো না, করলাম না চাকরি।
চাকরি করতাম না,
আপনার তারাবি পড়াইলাম না, এই মাসে তারাবি আর মিলতো না, অসুবিধা কি? গত এগারো মাস তারাবি ছাড়া আপনি ভাত তরকারি খাইছেন না, এই মাসেও খাইতে পারবেন, ঠিক কি না বলেন না? অতএব উদ্দেশ্যে কথা বলা ধীরে সুস্থে। কিভাবে বলেন? তিন ঘন্টা লাগাইয়া না, আমি বলি না একবারে সারা রাত লাগান, ধীরে সুস্থেই পড়ে।
ধীরে সুস্থে পড়তে যা লাগে।
মানে কমপক্ষে ছোট ছোট সুরাই হোক, আলাম তারাই হোক, কিন্তু এটা বোঝা যাক কমপক্ষে। কথা বুঝছেন কিনা? এটা বুঝাই যায় না, বুঝাই যায় না। বাপরে বাপ, শুধু উড়ে আর নামে, উড়ে আর নামে, উড়ে আর নামে, উড়ে কে একটা কারবার করতে আছে মনে হয়, তা তুফান চলতে আছে, মানে যুদ্ধ চলতে আছে। না, এমন যেন না হয়। ঠিক আছে ইনশাআল্লাহ। পূর্ণ মাস, পূর্ণ বিশ রাকাত ধীরে সুস্থে তারাবি পড়ব। ইফতারির আগে কিছুক্ষণ তসবি পড়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই তসবিগুলো পড়ে পড়ে একশো বার একশো বার করে পড়ে এরপরে দোয়া করবেন। ইফতারির দোয়া আগে কবুল দোয়া। আপনি কেউ নাই, হুজুর লাগবে না, হুজুরের লগে থাকলে হুজুরের লগে করবেন, নিজে থাকলে ঘরে একাকী আপনি দোয়া করেন। আপনার বিবি, আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে আপনি দোয়া করেন। মা বোনদেরকেও একটু জিকির দোয়ার সুযোগ করে দিবেন। আমাদের এই অভ্যাস, বেগুনি পেঁয়াজু আলু চপ বানাইতে বানাইতে বেড়ি ইফতারের আজান দে, এরপরেও মহিলারে ওই পেঁয়াজুর উর্ফে শেষ। ওই মহিলার রোজাই হইল পেঁয়াজু আর আলু চপ, ইফতার করতে সময় পায়।
ইফতার করতে সময়
তাহলে এই মহিলার আখেরাত নাই? আরে বলেন না, তার একটু নেকি দরকার নাই? সেজন্য নিজের স্ত্রী মা বোনকেও ইফতারির আগেই আলাদা করে নিবেন। বলে না, যতটুকু হয়েছে হয়েছে, এভাবে মিলাই নিবেন যে আধা ঘন্টা আগে, বিশ মিনিট আগে ঘরওয়ালারা বসে জিকির করে তসবি পড়ে এরপরে দোয়া করবেন। ঠিক আছে ইনশাআল্লাহ। রাত্রে সেহরির টাইমে দুই রাকাত বা চার রাকাত নফল নামাজ পড়ে আবার দোয়া করবেন। এরপরে সেহরি খাবেন, ফজরের নামাজ জামাতের সাথে পড়ে এরপরে ঘুমাবেন। সারাদিন সারাদিন চারটা কাজ বেশি করবেন। এক নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমার জিকির, কি বলেন? দুই নাম্বার আস্তাগফিরুল্লাহ, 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 এটা বেশি পড়বেন। তিন নাম্বার আল্লাহর কাছে জান্নাত বেশি বেশি চাইবেন, বারবার বলবেন আল্লাহ জান্নাত দেন, আল্লাহ জান্নাত দেন, আল্লাহ জান্নাত দেন। চার নাম্বার আল্লাহর কাছে বারবার জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আল্লাহ জাহান্নাম থেকে বাঁচান, জাহান্নাম থেকে বাঁচান, জাহান্নাম থেকে বাঁচান, বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আর শেষ কথা হইল কোরআনুল কারীম তেলাওয়াত করবেন, গুনাহ থেকে বাঁচবেন।
সবটি মিলাইয়া সবগুলো জিকির, তেলাওয়াত, কোরআন শরীফ, সেহরি, ইফতার, রোজা, তারাবি সব কিছু কবুল হবে। সবটির উপরে একটা জিনিস থাকতে হবে, গুনাহমুক্ত। কি মুক্ত? গুনাহমুক্ত জিকির দামি, গুনাহমুক্ত তেলাওয়াত দামি, গুনাহমুক্ত তারাবি দামি, গুনাহমুক্ত রোজা তার দামি, গুনাহমুক্ত ইফতার দামি, গুনাহমুক্ত সেহরি দামি। আমনে গুনাহ করে এগুলো করলে এক পয়সার লাভ হবে। রুগীরে বলছে ওষুধ খাবেন, এই লিখে দিছি তিন বেলা, সাথে চিংড়ি মাছ খাবেন না, গরুর গোস্ত খাবেন না। রুগী ওষুধও খায়, ইঁচা মাছও খায়। রুগী ওষুধও খায়, গরুর গোস্ত খায়। তে এই রুগীর সুস্থ হওয়ার সম্ভাবনা বেশি না কম? সম্ভাবনা খুবই কম। তো এই জন্য আপনি রোজাও রাখেন, বিড়িও খান, হ্যাঁ মুর, তাইলে রোজাও রাখবেন, মিথ্যাও বলবেন, তাহলে হবে এটা? কথা বলেন না। এই জন্য ইনশাআল্লাহ গুনাহমুক্ত রোজা, গুনাহমুক্ত রোজা আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে কবুল করেন।